মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে বড় ব্যবধানে হেরে চেন্নাই সুপার কিংসের পর অফিসিয়াল ভাবে প্লে অফের লড়াই থেকে বিদায় নিল রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসকে হারিয়েই থেমে থাকেনি মুম্বাই ইন্ডিয়ান্স। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটাও দখল করে নিয়েছেন হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। এদিকে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করার পাশাপাশি অরেঞ্জ ক্যাপের লড়াইয়েও সেরা অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড়। পঞ্চাশতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থান কোথায়, প্লে অফের দৌড়ে কোন দলের অবস্থান কোথায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ পহেলা মে বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আইপিএল এর পঞ্চাশতম ম্যাচে রাজস্থান রয়্যালসকে একশো রানের বড় ব্যবধানে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড় রায়ান রিকালটন। আটত্রিশ বলে একষট্টি রানের ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রায়ান রিকালটন। তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সর্বমোট চুয়াত্তরটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে আজকের মুম্বাই ইন্ডিয়ান্স বনাম রাজস্থান রয়্যালসের মধ্যকার ম্যাচ দিয়ে পঞ্চাশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই পঞ্চাশতম ম্যাচ শেষে ইতিমধ্যেই প্লে অফের লড়াই থেকে বিদায় নিয়েছে দুটি দল। প্লে অফের লড়াইয়ে এখনো টিকে রয়েছে আট আটটি দল। তাই চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, তাহলেই বুঝতে পারবো প্লে অফের দৌড়ে এগিয়ে রয়েছে কোন চারটি দল। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল ও পিএসএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো পহেলা মে বৃহস্পতিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পঞ্চাশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থানেই রয়েছে Chennai Super Kings. Chennai Super Kings দশটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, আট ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে চেন্নাই, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই এক এক। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ নয়টি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক এক শূন্য তিন।
এরপর পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস সবার চেয়ে বেশি এগারোটি ম্যাচ খেলে ফেলেছে। এগারোটি ম্যাচ খেলে তিন ম্যাচ জিতেছে, আট ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে রাজস্থান। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত আট শূন্য। পয়েন্ট টেবিলের সাত নম্বর অবস্থানে রয়েছে দীর্ঘ সময় ধরে Kolkata Knight Riders. Kolkata Knight Riders দশটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে নয় এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই এক সরি দুই সাত এক। পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ দশটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচ হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে লখনৌ। তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন দুই পাঁচ। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস দশটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে দিল্লি। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স নয়টি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়েছে গুজরাট। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত চার আট। পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস দশটি ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে পাঞ্জাবের। পাঞ্জাব সর্বমোট পয়েন্ট পেয়েছে তেরো, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় নয়। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু দশটি ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। সাত ম্যাচ জিতে চোদ্দ পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু। তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ দুই এক। পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানটা দখল করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে সাত ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। সাত ম্যাচ জিতে চোদ্দ পয়েন্ট পেয়েছে মুম্বাই। তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক দুই সাত চার। তো এই ছিল পঞ্চাশতম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানালাম। তো এই পয়েন্ট টেবিল নিয়ে প্লে অফের লড়াই দলগুলোর অবস্থান নিয়ে আলোচনা করার আগে প্রতিদিনের ন্যায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা কিন্তু আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে পাঁচটি জার্সি, আবার বলছি একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবে স্ফুরন। তাই তো নামমাত্র মূল্যে হাফাতা জার্সি তিনশো আশি টাকা, ফুলাতা জার্সি তিনশো নব্বই টাকায় ঘরে বসে কিনতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরনে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা স্ফুরনের ফেসবুক পেজটা ভিজিট করে তাদের কোয়ালিটি যাচাই বাছাই করে আপনারা কিন্তু তাদের ইনবক্সে অর্ডারগুলো করতে পারেন। তো যেমনটি বলছিলাম, যে আইপিএল এর পয়েন্ট টেবিল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাচ্ছিলাম। তো ইতিমধ্যেই আজকে যে পঞ্চাশতম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মাঝে, তো আজকের এই পঞ্চাশতম ম্যাচ শেষে অফিসিয়াল ভাবে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালস। কোনোভাবেই এই দুটি দলের পক্ষে প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব নয়। একশো ভাগের একশো ভাগ নিশ্চিত তারা প্লে অফের লড়াইয়ে আর নেই, তারা কিন্তু এই লড়াই থেকে ছিটকে গিয়েছে বা বিদায় নিয়েছে, বাকি ম্যাচগুলো তাদের আনুষ্ঠানিকতা মাত্র। তো গতকালকের পয়েন্ট টেবিলের আপডেট অনুযায়ী পয়েন্ট টেবিলের দুই নম্বরে ছিল মুম্বাই, এক নম্বরে ছিল কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে আজকের ম্যাচে জয়লাভ করে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এক নম্বর স্থানটা দখল করে রেখেছেন। তো এখান থেকে আপনাদেরকে আলোচনায় নিয়ে আসতে চাই, সেটা হলো আপনারা অনেকেই বলতে পারেন পয়েন্ট টেবিলের আট নম্বরে রাজস্থান রয়্যালস, নয় নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদও কি প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে কি না? তাহলে আমি আপনাদেরকে বলবো খাতা কলমের হিসাবে এখনো সানরাইজার্স হায়দ্রাবাদ টিকে রয়েছে প্লে অফের লড়াইয়ে, কারণ হায়দ্রাবাদ নয়টা ম্যাচ খেলেছে, নয়টা ম্যাচ খেলে ছয় পয়েন্ট পেয়েছে। হায়দ্রাবাদের হাতে এখনো পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। যদি পরবর্তী পাঁচটি ম্যাচের পাঁচটিতে জয়লাভ করে হায়দ্রাবাদ তাহলে দশ পয়েন্ট পাবে, বর্তমানে রয়েছে ছয় পয়েন্ট, তাহলে টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়াবে তাদের ষোলো, আর ষোলো পয়েন্ট পেলে অনায়াসে একটি দল প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারবে। তাই পয়েন্ট টেবিলের নয় নম্বরে থাকলেও প্লে অফের লড়াইয়ে এখনো টিকে রয়েছে সরি সানরাইজার্স হায়দ্রাবাদ দলটি। এইদিকে কলকাতা নাইট রাইডার্স দলটির হাতেও ভালো সুযোগ সম্ভাবনা কিন্তু রয়েছে, এখনো টিকে রয়েছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স। কলকাতার বর্তমান পয়েন্ট নয়, দশ ম্যাচে নয় পয়েন্ট পেয়েছে। কলকাতার হাতে চারটা ম্যাচ রয়েছে, চার ম্যাচের চারটিতে জয়লাভ করলে আট পয়েন্ট পাবে কলকাতা। আট পয়েন্টের সাথে নয় পয়েন্ট যোগ করলে সতেরো পয়েন্ট, সতেরো পয়েন্ট নিয়েও কিন্তু অনায়াসে একটা দল আপনার প্লে অফের টিকিট নিশ্চিত করে ফেলবে। এরপর যদি লখনৌ সুপার জায়ান্টসের কথা বলি, লখনৌর হাতে চারটা ম্যাচ রয়েছে, চার ম্যাচের চারটিতে জিতলে আট পয়েন্ট, বর্তমান তাদের পয়েন্ট হলো দশ, দশ ম্যাচে দশ পয়েন্ট পেয়েছে লখনৌ। তো আট আট দশে আঠেরো, আঠারো পয়েন্ট নিয়েও কিন্তু প্লে অফের টিকিট অনায়াসে নিশ্চিত হবে এবং কোয়ালিফায়ার একে খেলারও সুযোগ রয়েছে। তো মূল কথা হলো এটাই, Chennai Super Kings, Rajasthan Royals এই দুটি দল প্লে অফের লড়াই থেকে বিদায় নিয়েছে, কোনোভাবেই তাদের পক্ষে প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব নয়। এদিকে হায়দ্রাবাদ ও কলকাতা তারা কিন্তু খাতা কলমের হিসাবে টিকে রয়েছে, তাদের প্লে অফের জায়গা নিশ্চিত করাটা অনেকটাই কঠিন তুলনামূলকভাবে, কারণ পরবর্তী ম্যাচগুলো তাদের do or die match. কোনোভাবে একটি ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু প্লে অফের লড়াই থেকে অনেকটাই পিছিয়ে যাবে এই দলগুলো, কারণ নেট রান রেট তাদের জন্য একটা বড় বাধা বা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো এদিকে লখনৌ, দিল্লি, গুজরাট, পাঞ্জাব, মুম্বাই এবং বেঙ্গালুরু এই যে দলগুলো রয়েছে, এই যে ছয়টা দল, এই ছয়টা দলের মাঝে কিন্তু হবে আসলে মূল ফাইট বা মেইন যে লড়াইটা এই ছয়টা দলের মাঝে কিন্তু হবে।
তো এই ছয়টি দলের মাঝ থেকে যে কোনো চারটি দলকে আমরা হয়তোবা প্লে অফে দেখতে পারবো। তবে হায়দ্রাবাদ ও কলকাতা তারা যদি do or die ম্যাচগুলো প্রত্যেকটিতে জয়লাভ করতে পারে তাহলে হয়তোবা চিত্রটা ভিন্ন হতে পারে। তবে এখানে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো চোদ্দ পয়েন্ট, যেটি বিগত দিন থেকেও বলে আসতেছি আপনাদেরকে যে চোদ্দ পয়েন্ট যদি কোনো দল অর্জন করে ফেলে তাহলে কিন্তু তাদের প্লে অফের লড়াইয়ে তারা কিন্তু অনেকটাই এগিয়ে যাবে এবং প্লে অফে এক পা দিয়ে রাখবে। সেই হিসাব অনুযায়ী কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা কিন্তু পয়েন্ট টেবিলের এই এক নম্বর ও দুই নম্বরে থাকার পাশাপাশি চোদ্দ পয়েন্ট পেয়েছে, নিট রান রেটেও এগিয়ে রয়েছে। সেই হিসাবে কিন্তু প্লে অফে কিন্তু এক পা দিয়ে রেখেছে এই দুটি দল। রীতিমতো প্লে অফের টিকিটটা একমতো নিশ্চিতই বলতে পারেন মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। কোনো মতে পরবর্তী ম্যাচগুলো, পরবর্তী যে ম্যাচ রয়েছে সেখানে আর একটি করে ম্যাচ যদি তারা জয়লাভ করে তাহলে অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত হবে। অর্থাৎ ষোলো পয়েন্ট কোনো দল যদি পেতে পারে তাহলে তাদের টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত হবে। এদিকে পাঞ্জাব, গুজরাট, দিল্লি, লখনৌ তারা কিন্তু এখনো লড়াই অনেকটাই এগিয়ে রয়েছে। তো সব মিলিয়ে দেখা যাক। তো আরেকটা বিষয় এখানে থাকে যে চোদ্দ পয়েন্ট পেলেই শুধু প্লে অফের টিকিটটা নিশ্চিত হবে কিনা। এখানে কিন্তু আপনারা গ্রুপ পর্বের সত্তরতম ম্যাচ শেষে দেখবেন যে বেশ কিছু দলের পয়েন্ট কিন্তু চোদ্দ হয়ে গিয়েছে। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে যে দলটা থাকবে তার পয়েন্টও দেখবেন যে চোদ্দ হয়ে গিয়েছে। তাহলে চোদ্দ পয়েন্ট পেলেই কি প্লে অফের টিকিট নিশ্চিত হবে? এমন প্রশ্নের জবাবে আপনাকে বলতে হবে যে চোদ্দ পয়েন্ট পেলেই আপনার প্লে অফের টিকিট নিশ্চিত হবে না। চোদ্দ পয়েন্ট পাওয়ার পাশাপাশি আপনাকে নিট রান রেটে এগিয়ে থাকতে হবে। তবে এবার একটা বড় বাধা হয়ে দাঁড়াবে বৃষ্টি। বৃষ্টির কারণে কিন্তু পাঞ্জাব ও কলকাতার একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছিল, সেখানে কিন্তু তারা কিন্তু এক পয়েন্ট করে আলাদা করে ভাগ করে পেয়েছে। তো পয়েন্ট টেবিলে কিন্তু এটা একটা অন্যরকম ভূমিকা পালন করবে, কারণ দেখবেন যে অনেক ক্ষেত্রে এবারের আসরে চোদ্দ পয়েন্টও হয়তো বা প্লে অফের টিকিট নিশ্চিত নাও হতে পারে। কারণ যদি পাঞ্জাব তারা পনেরো পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনি চোদ্দ পয়েন্টে প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারবেন না। তো যাই হোক, আপনি চোদ্দ পয়েন্ট নিয়ে আশা দেখতে পারেন, সেক্ষেত্রে নিট রান রেটটা আপনার এগিয়ে থাকতে হবে, নিট রান রেটে আপনাকে স্বাস্থ্য সমর্থ একটা অবস্থানে থাকতে হবে। তো যাই হোক, আমরা পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন চারটি দলকে আপনারা প্লে অফে দেখতে চাচ্ছেন, অর্থাৎ আপনার মতে কোন চারটি দল প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারে এবারের আইপিএল এ। তো আমার মতে মনে হচ্ছে এবারের IPL A Mumbai Indians, Royal Challengers Bengaluru, Gujarat Titans, সেই সাথে পাঞ্জাব কিংস, এই চারটি দল হয়তোবা প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে শেষ পর্যন্ত নিশ্চিত করতে পারে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ আইপিএল এর একান্নতম ম্যাচ, আর এই একান্নতম ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর এই ম্যাচটি কিন্তু গুজরাট টাইটান্সের হোম ম্যাচ। চলুন এখন আমরা দেখে নেব সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা বর্তমানে কোথায় রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব অরেঞ্জ ক্যাপের তালিকা। অরেঞ্জ ক্যাপের তালিকায় বর্তমানে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে জশ বাটলার, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, নয় ম্যাচে চারশো ছয় রান করেছেন। চার নম্বরে যশস্বী জয়সওয়াল, রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, এগারো ম্যাচে চারশো তেত্রিশ সরি এগারো ম্যাচে চারশো উনচল্লিশ রান করেছেন। তিন নম্বরে Virat Kohli, Royal Challengers Bengaluru batsman, দশ ম্যাচে চারশো তেতাল্লিশ রান করেছেন। দুই নম্বরে নেমে এসেছেন গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। সাই সুদর্শন নয় ম্যাচে চারশো ছাপ্পান্ন রান করেছেন। এক নম্বর অবস্থানে চলে গিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব তিনি এগারো ম্যাচে চারশো পঁচাত্তর রান করে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছেন। তবে আগামীকাল যেহেতু আপনার গুজরাট টাইটান্সের একটা ম্যাচ রয়েছে, সাই সুদর্শন যদি ভালো একটা পারফরমেন্স করতে পারে আবারও কিন্তু অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে নিতে পারবেন সাই সুদর্শন। এরপর পার্পল ক্যাপসের লড়াইটা যদি আমরা দেখে নেই তাহলে দেখতে পাবো পাঁচ নম্বরে রয়েছেন দুইজন বোলার, মিচেল স্টার্ক দিল্লি ক্যাপিটালসের পেসার এবং চেন্নাই সুপার কিংসের পেসার খলিল আহমেদ। দুজনেই দশটি করে ম্যাচ খেলে চোদ্দটি করে উইকেট পেয়েছেন। চার নম্বরে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের বোলার, দশ ম্যাচে পনেরো উইকেট পেয়েছেন। তিন নম্বরে ট্রেন্ট বোল্ট, মুম্বাই ইন্ডিয়ান্সের বোলার, এগারো ম্যাচে ষোলো উইকেট পেয়েছেন। দুই নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা, গুজরাট টাইটান্সের বোলার, নয় ম্যাচে সতেরো উইকেট পেয়েছেন। এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলার জশ হ্যাজেলউড দশ ম্যাচে আঠারোটা উইকেট পেয়েছেন। তো দশ ম্যাচে আঠারোটা উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপটা নিজের দখলে রেখেছেন জশ হ্যাজেলউড। তো পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স এবং অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে এক নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড় সূর্যকুমার যাদব এবং পার্পল ক্যাপসের লড়াইয়ে এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পেস বোলার জশ হ্যাজেলউড। তো এই ছিল আইপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে। সেই সাথে আপনারা আপনার আইপিএল অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন স্ফুরনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও আপনার মন মতো ডিজাইনে সাবলিমেশন প্রিন্টে কাস্টমাইজ জার্সিগুলোও স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। আপনারা আপনার এলাকায় বিভিন্ন ক্রিকেট ফুটবলের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, এই টুর্নামেন্টগুলোতে কিন্তু অবশ্যই আপনার প্রিয় দলের জার্সি বানানোর প্রয়োজন হয়, নাম, নাম্বার, লোগো, স্পন্সর সহ। তো এই জার্সিগুলো কিন্তু চাইলে আপনারা অনায়াসে স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সুযোগ রয়েছে, হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবে কিন্তু স্ফুরন। তাই জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে স্ফুরনে যোগাযোগ করতে পারেন অনায়াসে বিশ্বস্ততার সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।